আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু হিজাব কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশন হিজাবগুলো দেওয়া হচ্ছে আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাব হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের কোয়ালিটি এত ভালো, সাইজেও অনেক বড়, ভিতরে সম্পূর্ণ স্টোনের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা কালার, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। প্রতিটা হিজাব ভিডিওতে সরাসরি দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা এবং প্রতিটা হিজাবের ভেতরে সম্পূর্ণ এরকম কাজ করা, কারচুপির কাজ করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা হিজাবগুলো। অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন অনেক কালার, কালেকশন, ডিজাইন সব কিছু অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে সবই ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, হিজাবের টাকায় যা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এগুলো কিন্তু চাইনিজ হিজাব, চায়না, একদম চায়না থেকে ইম্পোর্ট করা হয়ে থাকে আমাদের। এগুলো পুরো ভেতরে সম্পূর্ণ কাজ করা, একদম রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা এবং এত সফট এই কাপড়গুলো মাশাআল্লাহ, পরে অনেক অনেক আরাম পাবেন। অনেক অনেক সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার, যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুবই সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন জিনিসগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা জিনিসের ছবি, ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যেটা লাগবে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। কত কত কালার অ্যাভেলেবেল আছে দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, নতুন নতুন কালেকশন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, সব কিছু ডিটেলসও বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। প্রতিটা হিজাব যেমন দেখছেন তেমনই হবে, আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে।